আজকে একটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, সেটা হচ্ছে criticism, অর্থাৎ সমালোচনা। এই সমালোচনার ব্যাপারটা কি? ধরুন সমালোচনা দু ধরনের হয়। একটা হচ্ছে গঠনমূলক সমালোচনা, যেটা হচ্ছে কনস্ট্রাকটিভ criticism যেটা বলি, সেটাতে কোনো একটা মানুষকে আপনি তার ভুলটা ধরালেন যাতে সেই মানুষটি পরবর্তীকালে সেই ভুলটি না করে। আর আরেকটা হচ্ছে ডিস্ট্রাকটিভ criticism, অর্থাৎ যে ক্রিটিসিজমটার কোনো মানে নেই, মানে করতে হবে তাই করছেন, যা খুশি তাই বলা গেল আর কি। হ্যাঁ, অনেকে বলতে পারেন বাক স্বাধীনতা রয়েছে, আমি তো মত প্রকাশ করতেই পারি। হ্যাঁ, মত তো প্রকাশ করতে পারেন, কিন্তু আপনি যখন কাউকে এতটা খারাপ কথা কিছু বলবেন, সেও তো তার উল্টো দিক থেকে মতটা প্রকাশ করবে। এই মত প্রকাশের ঠেলাঠেলিতে তো একটা গণ্ডগোল বেঁধে যাবে। হ্যাঁ, উদ্দেশ্য কিছু কিছু মানুষের তাই থাকে বটে, ঝামেলা করা। তো সমালোচনা হচ্ছে সেই সমালোচনাটা হচ্ছে ডেঞ্জারাস সমালোচনা, যাতে মানুষের মন ভেঙে যায়। হ্যাঁ, সবার হয় না, মানে তাদেরকে যারা চেনে বা বুঝতে পারে তারা বুঝে যায় যে এই পাবলিকটা ঠিক এই ধরনের, একে ইম্পর্টেন্স দেওয়ার দরকার নেই। কিন্তু যারা ধরুন অতটা মানসিক জোর সম্পন্ন নয়, তাদের ক্ষেত্রে সমস্যা তৈরি হতেই পারে। যদিও তাদেরকে ঠিকঠাক মতো ব্যাকআপ দেওয়ার জন্য লোক তৈরি থাকে যে ফালতু কথা শুনিস না, গুরুত্ব নেই। কেন কথাটা বলছি? এই যে সমালোচনা যখন করছেন কারোর, আগে তো আপনাকে বুঝতে হবে যে আপনি তার সমালোচনা করার যোগ্য কিনা। মানে আপনি কি সেই বিষয়টা সম্পর্কে জানেন, নাকি বলতে হয় সবাই বলছে আপনিও বলে দিলেন। এখন আপনি যে সমালোচনা করছেন কারোরকে খারাপভাবে, যে বাজে কথাগুলো বলছেন, নিজে ভেবেছেন কখনো যে উল্টো দিকের মানুষটা আপনার দিকে ঠিক কতগুলো আঙুল তুলতে পারে? বা আপনি নিজে ঠিক যে অন্য মানুষটিকে সমালোচনা করছেন, সেই যোগ্যতা বা সেই ক্ষমতা বা সেই বিষয়টা কি আপনার আছে? একটা কথায় বলে না, আপনি আচরি ধর্ম পরেরই শিখাও। অর্থাৎ যে জিনিসটা আপনি নিজে করবেন তো সেটা আপনি মানুষকে শেখাতে পারেন, তাই তো? এখন আপনি নিজে চরম অনৈতিক দুর্নীতিপূর্ণ একটি মানুষ, খারাপ কথা বলতে আপনার দ্বিধাবোধ হয় না, তাহলে আপনি মানুষকে কি শেখাবেন? কার ভুল ধরছেন আপনি? কার ভুল ধরতে যাচ্ছেন? চেষ্টাই বা করছেন কেন? কে আপনি? Who the hell are you? তাই না? সেটা অন্য কেউ বলতেই পারেন, ঠিক কিনা? এইটা হচ্ছে মূল কথা। এখন সমালোচনা করে ধরুন কোনো মানুষ আলাদা আলাদা দু রকমের হতে পারে। একটা হচ্ছে কোনো মানুষ নিজের মতো থাকতে ভালোবাসে, আর একটা হচ্ছে কোনো মানুষ একটু বিপথে চলে গেছে, বিপদগামী হয়েছে। হতেই পারে এখনকার ইয়াং জেনারেশন একটু বিপদগামী তো বটেই, এটা বিপদগামী তো আগেও ছিল, ইয়াং জেনারেশনের পেছনে তো দোষ দিয়ে লাভ নেই, আগেও ছিল, প্রত্যেক জেনারেশনেই একটা করে কিছু মানুষ বিপদগামী থাকে। তো ধরুন কেউ বিপদগামী হয়েছে, ঠিক আছে, তো আপনি কি করতে পারেন, তাকে গঠনমূলক সমালোচনা করে তার ভালো চেয়ে তাকে আপনি সেই পথ থেকে ফিরিয়ে আনতে পারেন। এটা আপনার কিন্তু একটা বড় কাজ, এটাকে সোশ্যাল ওয়ার্কও বলা যায়, অবশ্যই সোশ্যাল ওয়ার্ক। সেটা না করে আপনি যার তার কাছে তার সম্পর্কে খারাপ কথা বলে বেড়ালেন। আপনি তো জানেন সে খারাপ, নতুন তো কিছু বলছেন না, সে যে খারাপ বা সে যে বিপথে গেছে সে তো আপনি জানেন। তাহলে সেই কথাটিকেই রাষ্ট্র করে পাঁচ কান করে আরও ফুলিয়ে ফাঁপিয়ে বলা অপ্রয়োজনীয়, প্রয়োজন নাস্তি, কিন্তু সেই কাজটা আপনি বেশ করছেন। এটা তো গেল খারাপের ক্ষেত্রে। ধরুন আরেকটি মানুষ, সে ধরুন আপনার থেকে একটু আলাদা, ব্যতিক্রমী, কম কথা বলে, বাচাল নয়, খুব একটা সহজে মানুষের সাথে মিশতে পারে না, হতেই তো পারে, সবাই এক গড্ডালিকা প্রবাহে নাম নাই বা লেখালো। তখন আপনি কি করলেন, তাকে নিয়েও আপনি হাসি ঠাট্টা শুরু করলেন, নিন্দে শুরু করলেন। এরকম কিছু কিছু মানুষ জুটেও যায় বটে। তো এই যে শুরু করলেন নিন্দে করা, এতে সেই মানুষটিকে যতটা আপনি ছোট করছেন, অকারণে অকারণে সমালোচনা, কোনো কাজ নেই, ফালতু, আননেসেসারি, মুখে মুখ আছে তাই বলে যাচ্ছি আর কি, ব্যাপারটা এরকম। তো সেখানে আপনি তাকে যতটা না ছোট করছেন, তার থেকে নিজেকে ছোট করছেন অনেক বেশি। এই যে অকারণে একটা মানুষকে অপমান করা, এটা কিন্তু খুব একটা কুল ব্যাপার, it's not so cool, it proves that you are a fool. হুম, আপনার পরিবারের শিক্ষা নেই, আপনার শিক্ষা কোনো ভেতরেই ঢোকেনি, মানুষকে সম্মান করতে জানেন না, এই সমস্ত বিষয়গুলো সব বেরিয়ে পড়ছে, সব বেরিয়ে আসে। যাদের এই ধরনের সমস্যাগুলো আছে, এটা তাদের উদ্দেশ্যে বলা, ঠিক আছে? মানে আপনার কোনো অ্যাচিভমেন্ট নেই, আপনি কিচ্ছু পারেন না, you are just good for nothing, তাই জন্য অন্য মানুষটিকে আপনি সমালোচনা করছেন, আননেসেসারি, কোনো প্রয়োজন নেই। তো এটা একটা রোগ, যাই হোক সেটা পরের কথা, রোগ কি ওষুধ সে পরে দেবো। বিষয়টা হলো, এটা হচ্ছে আপনার গোটা পরিবারের একটা ছবি ভেসে ওঠে, বাস্তব কথা। সুতরাং সর্বত্র নিজের পরিবারকে হাইলাইট করার তো কোনো প্রয়োজন নেই, এটাও একটা মূর্খামি। এখন বিষয়টা হচ্ছে, খুব বাস্তব কথা বলি, যে হঠাৎ করে বড়লোক হওয়া যায়, লটারি লাগতে পারে, বিজনেস শুরু হতে পারে, টাকা পেতে পারে কেউ, ঠিক আছে, কিন্তু হঠাৎ করে ভদ্রলোক হওয়া যায় না। ভেবে দেখবেন কথাটা, হঠাৎ করে কিন্তু ভদ্রলোক হওয়া যায় না। ভদ্র হতে গেলে পারিবারিক শিক্ষা দরকার হয়। ভদ্রলোক হতে গেলে বিশাল বড় লোক হতে হবে তার কিন্তু মানে নেই, না, গরিব মানুষও কিন্তু ভদ্র হয়, বিত্ত কম, অর্থ সম্পদ কম, মানবিকতা আছে, পারিবারিক শিক্ষা রয়েছে, ভদ্রতার জন্য বিশাল বড় লোক, অট্টালিকায় থাকার প্রয়োজন পড়ে না, কিন্তু পারিবারিক শিক্ষা প্রয়োজন, সৎসঙ্গের প্রয়োজন, ভালো মানুষের সন্ধান প্রয়োজন, নিজের চেষ্টা প্রয়োজন। সবসময় যে বইপত্র পড়ে যে প্রচুর শিক্ষা লাভ হলো তা কিন্তু না। অসভ্য অভদ্র তো পড়াশোনা জানে, কিন্তু এই যে ব্যবহারিক জীবন থেকে যে শিক্ষা, প্রতিনিয়ত যে শিক্ষা, সেখান থেকে সে শিক্ষা লাভ করেছে। ভদ্র হতে হবে, সভ্য হতে হবে, এটা ইম্পর্ট্যান্ট। অর্থাৎ ভদ্র হতে গেলে পারিবারিক শিক্ষা, ব্যবহারিক শিক্ষা, নিজের চেষ্টা, সৎসঙ্গ, ভালো মানুষ দেখা, ভালো মানুষের সঙ্গে মেশা। খারাপ ভালো মানুষ তো নিশ্চয়ই থাকবে, সন্দেহ নেই। খারাপটাকে বর্জন করো, ভালো মানুষের সঙ্গে মেশো। এই বোধটা তৈরি হওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ। ভদ্রতা বোধটা এখান থেকে আসে, ঠিক হ্যাঁ? কাজেই বাকি সব কথা পরে, সমালোচনা গঠনমূলক কি ধ্বংসাত্মক, এটা পরের কথা। আগে মানুষ হতে হবে, ভদ্রতা আগে জানতে হবে, তারপরে কোথাও কোনো বক্তব্য দেওয়া যেতে পারে, নচেত নয়। মানুষ হওয়ার প্রথম সত্য ভদ্র হতে হবে। It's very important. মাথায় রাখুন, ভালো থাকুন। যাদের এই সমস্যা আছে শোধরান নিজেদেরকে, ভালো থাকুন।